লাউ এক প্রকার লতানো উদ্ভিদ। কাঁচা অবস্থায় এটি সবজি হিসেবে খাওয়া যায়, আর লাউয়ের বাকল ও লতা পাতাকে শাকসবজি হিসেবে খাওয়া যায়। বর্তমানে লাউয়ের ব্যাপক চাষাবাদ হচ্ছে। বিভিন্ন জাতের বীজ দিয়ে উৎপাদিত এই লাউকে অল্প সময়ে বড় করে বাণিজ্যিকভাবে লাভবান হতে অনেকেই রাসায়নিক ও কীটনাশক ব্যবহার করে এর পুষ্টিগুণ নষ্ট করছে। ময়মনসিংহ জেলার কৃষক তার বাড়ির আঙিনায় সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে উৎকৃষ্ট মানের একটি লাউ বাগান করেছেন।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো। আচ্ছা, আপনার এই লাউ বাগানটা আমি ঘুরে ঘুরে দেখলাম, খুবই সুন্দর সুন্দর লাউ এখানে ধরে আছে এবং লাউয়ের যে রং, লাউয়ের যে সাইজ, মানে চমৎকার লাগলো আমার কাছে।
জি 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 জি।
তো কিভাবে শুরু করলেন কাকা এই লাউ বাগানটা?
এই তো প্রথমবার নিজেই এমনি শুরু করি।
আচ্ছা
শুরু করার পরে দেখলাম যে না, এটা করলে মোটামুটি ভালো একটা লাভজনক ফসল।
আচ্ছা, হ্যাঁ,
এরপর থেকে আর কি এইভাবে নিয়মিত করতেছি কয়েক বছর যাবৎ, 2-3 বছর যাবৎ।
আচ্ছা, কতটুকু জায়গার মধ্যে করলেন লাউ বাগান?
আমার এইখানে জায়গা আছে হলো 19 শতক।
19 শতক।
19 শতক।
আচ্ছা, তো কিরকম লাউ ধরে প্রতিদিন?
এই তো আমরা প্রতিদিন, এটা হলো আপনার যদি এই মানে সঠিক সময়ে হয়, যে এখন আপনার একটা ইয়ে চলতেছে, মানে ফার্স্ট ইয়াটা আপনার চলে গেছে, হ্যাঁ, এখন আবার সেকেন্ড টাইম আবার শুরু হবে।
মানে সিজন যেটা আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা কাকা, কৃষিতে এত সব সেক্টর থাকতে আপনি লাউ চাষ কেন করলেন?
আমি দেখলাম যে 2 বছর ধান করে যে পয়সা হয়, এক বছর লাউ যদি কোনো রকম প্রাকৃতিক কোনো দুর্যোগে না পায় এবং লাউয়ের ফলনটা যদি সঠিকভাবে হয়, তাহলে 2 বছর ধান করে যা পায় আমি একবার লাউ করে সে আমার প্রফিটটা হয়, সে লাভটা হয়। তারপরে থেকে আমি নিয়মিত এই সবজিটা করতেছি। অন্যান্য যেসব সবজি আছে এগুলা করি নিজেরা খাওয়ার জন্য। যে এই পাশে একটু জায়গায় রাখছি, এগুলো বিভিন্ন ধরনের শাক সবজি করি, এগুলো প্রাকৃতিক কচু শাক, এগুলো থেকে আমরা সারা বছর ওই কচুর লতি, তারপরে শাক, এগুলো আমরা খেতে পারি।
আচ্ছা কাকা, আপনার এই লাউ বাগান থেকে প্রতিদিন কি পরিমাণ লাউ উত্তোলন করছেন এবং বিক্রি করছেন?
জি
আপনি কি লাভবান হচ্ছেন?
জি জি অবশ্যই। এটা হলো যখন হারভেস্ট শুরু হয় প্রথম দিকে, তখন হয়তো দেখা গেল প্রতিদিন 10টা 15টা এরকম হয়।
আচ্ছা,
কিন্তু যখন একের পুরোপুরি লাউটা হারভেস্টের সময়টা হয়, তখন এরকম 30টা 35টা 40টা পর্যন্ত লাউ প্রতিদিন হারভেস্ট করা যায়।
প্রতিদিন। আচ্ছা, হ্যাঁ।